শ্রীপুরে পূজা মন্ডপ পরিদর্শনে মাগুরা এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলী আহম্মেদ। মাগুরা থেকে পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা নিয়ে শারদীয় দুর্গাপূজা উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে মাগুরা শ্রীপুরের বিভিন্ন দুর্গা মন্দির পরিদর্শন করেছেন মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক ও মাগুরা এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলী আহম্মেদ। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর বিকেলে শ্রীপুর সরকারি এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে উপজেলার বিভিন্ন দুর্গা মন্দির পরিদর্শন করেন তিনি। পরিদর্শনকালে তার সঙ্গে উপস্থিত ছিলেন মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আব্দুর রশিদ, মাগুরা জেলা বিএনপির সদস্য ও শ্রীপুর থানা বিএনপির সাবেক সভাপতি জোয়ারদার আশরাফুল আলম, থানা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার আব্বাসউদ্দিন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম নালিম, থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খন্দকার খলিলুর রহমান ও খলিলুর রহমান মোল্লা, উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক মনোরঞ্জন সরকার, সাংগঠনিক সম্পাদক রথীন্দ্রনাথ রায় প্রমুখ। এছাড়াও উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক ফরিদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোল্লা সেলিম রেজা, উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক এনায়েত হোসেন, সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও উপজেলা ছাত্রনেতা মেহেদী হাসান অন্তর সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, কৃষক দল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। পরিদর্শনের সময় সংক্ষিপ্ত বক্তব্যে হিন্দু ধর্মাবলম্বী সকলকে দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে নির্বিঘ্নে পূজা উদযাপনের জন্য সকল ধরনের সহযোগিতার আশ্বাস দেন মাগুরা এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক আলী আহম্মেদ।
পালন করার জন্যে, তাদের সহযোগিতা করবার জন্যে, তাদের খোঁজ খবর নেবার জন্যে উনি ওনার হাজার ব্যস্ততার মাঝে আমাদের শ্রীপুর ইউনিয়নের এই মন্দিরে উপস্থিত হয়েছে। আমি শ্রীপুরের আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এলাকার বাসীর পক্ষ থেকে এবং সনাতন ধর্মাবলম্বীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং
এই শারদীয় দুর্গা পূজার এই মন্দিরের সম্মানিত সভাপতি, উপস্থিত সনাতন ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, আপনাদের প্রতি রইল আমার সশ্রদ্ধ নমস্কার। আসলে আপনাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, এই পূজাটা তাদের কাছে বড় পূজা হিসেবে পরিচিত না হয়। এই নির্দেশনার কারণে আমরা সারা দেশে আমাদের নেতাকর্মীদেরকে আপনাদের পাশে, আপনাদের এই উৎসব যাতে সুন্দর হয়, আপনারা নির্বিঘ্নে পালন করতে পারেন, সেই জন্য সবাই খোঁজখবর রাখছে। আমি এই মন্দিরে এসে এই যে নিরাপত্তা ব্যবস্থা সহ যা দেখলাম তাতে আমি মোটামুটি খুশি। আমরা চাই যে আপনারা অন্তত উৎসবমুখর পরিবেশে আপনাদের এই ধর্মীয় উৎসব আপনারা পালন করবেন। আপনাদের এই পূজা পালনের জন্য আমরা আপনাদের নিরাপত্তার দায়িত্বে আছি। বিএনপির প্রতিটা নেতা কর্মী, অঙ্গ সংগঠনের সময় নেতা কর্মীরা আপনাদের নিরাপত্তা বিধানের জন্য সচেষ্ট থাকবে। আপনারা একটি খেয়াল রাখবেন, কারণ সারা দেশে একটি চক্রান্ত কাজ করছে এই দুর্গাপূজা উপলক্ষে যাতে একটা অশান্তি সৃষ্টি করতে না পারে, সেটা আমরা লক্ষ্য রাখবো, আপনারাও লক্ষ্য রাখবেন। এবং আপনারা এখানে মন্দিরের, এই মন্দিরের জন্য এইখানকার যিনি যারা মন্দির কমিটির লোকজন আছেন, তারা আপনারা যে ধরনের সহযোগিতা চাবেন আমরা আপনাদেরকে সেই ধরনের সহযোগিতা দেব। আমরা এমন কোনো এমন কোনো কাজ করব না যে আমাদের সহযোগিতা আপনাদের বিরক্তির কারণ না হয়। যাই হোক, আপনাদের সবাইকে এই উৎসব হিন্দু ভাইয়েরা যারা আছেন তারা পালন করবেন, আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।